বিপিএলে কত রঙ্গমঞ্চ হয়, এই যেমন ঢাকা দলটারই নাম দেখুন, শুরুতে ছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স, পরে Dhaka Dynamites, Dhaka Platoon, Minister Dhaka, Dhaka Dominators, দুর্দান্ত Dhaka, Dhaka Capitals, Rajshahi Kings, Rajshahi Royals, দুর্বার রাজশাহী, এমন অজস্র রং বেরঙের নামে আলোচনা সমালোচনা তৈরি হচ্ছিল। অবশেষে BCB কঠোর হতে যাচ্ছে, উল্টাপাল্টা যে যার মতো ইচ্ছা মতো নাম দিতে পারবে না। বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন জানিয়েছেন বিসিবির সিদ্ধান্ত, BPL গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত। BCB জানায়, এবারের BPL অংশ নেওয়ার প্রথম ধাপ হিসাবে যোগ্যতা শর্ত পূরণ করে এগারোটি প্রতিষ্ঠান। এর মধ্যে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি পেতে একাধিক আবেদন পড়ে, যেমন Rangpur Riders, Toggi Sports Limited, Dhaka Capitals, Champion Sports Limited. Comilla Fighters নিতে নাম জমা দিয়েছে S S Enterprise Private Limited, Chattogram Kings আগের এসকিউ স্পোর্টস। চট্টগ্রাম কিংসের জন্যই আবার আবেদন করেছে আরেকটা প্রতিষ্ঠান, মাইন্ডফ্রি লিমিটেড পেতে যাচ্ছে খুলনা। রূপসী কংক্রিট প্রোডাক্ট তারাও পেতে চাচ্ছে খুলনা। রাজশাহী পেতে চায় নাবিল গ্রুপ, তাদের পেছনে আবার আছে দেশ ট্রাভেলস। আকাশবাড়ি হলিডেজ নিতে যাচ্ছে বরিশাল, ফরচুন বরিশালের অনুপস্থিতিতে। জেএম স্পোর্টস অ্যান্ড এন্টারটেইনমেন্ট নিতে চাচ্ছে সিলেট ইউনাইটেড। আর নোয়াখালী নেয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন একজন বাংলা মার্ক লিমিটেড। আগ্রহী প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেক পুরনোরাও সরে গেছে। চ্যাম্পিয়ন বরিশালের আগের ফ্র্যাঞ্চাইজি অংশ নেয়নি, এছাড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্সও নেই এবারও। বিপিএলে অনেক কিছুই পাল্টে যাচ্ছে এবার, তবে নাম পাল্টানো যাবে না। বিসিবির সুন্দরতম নাম এবং ব্র্যান্ডেড নামটি দিয়ে দিবে ফ্র্যাঞ্চাইজিকে, এরপর সেটাই নিতে হবে। নিজেদের মতো করে নিজেদের গ্রুপের নাম লাগিয়ে পরিবর্তন করা যাবে না আর বিপিএলের দলগুলোর নাম। ডিসেম্বর জানুয়ারির সময়টাতেই হতে যাচ্ছে এবারের BPL. ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর শুরু হবে আসর, আর প্লেয়ার্স ড্রাফটের সম্ভাব্য সময় নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ।